আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অ্যাস্থেটিক ডার্মাটোলজির ক্ষেত্রে খুব অনন্য ভূমিকা রাখতেছে শশী হাসপাতাল স্কিন কেয়ার ইউনিট। এখানে বিশ্বের যত লেটেস্ট লেজার আছে, Nd:YAG, I P L, C O two, pico, hypo, N I R, dermabrasion, A I প্রযুক্তিযুক্ত অ্যানালাইজার, সব রকম ট্রিটমেন্ট পদ্ধতিগুলো এখানে আনা হয়েছে। আনার পরিণতিতে যত রকম ট্রিটমেন্ট আছে, আমাদের মুখে দাগ, হাইপার পিগমেন্টেশন, মেস্তা, সানবার্ন, একনি, একনি হয়ে যাওয়ার পরে যে গর্ত, হার্সুটিজম, সব কিছু আল্লাহর রহমতে ট্রিটমেন্ট চলতেছে। আজকের বিষয় মোল। মোল হয়ে থাকে সাধারণত, মোল কি হয়, মোলটা হচ্ছে মেলানোসাইট, যদি মেলানিন হাইপার পিগমেন্টেড হয়ে যায়, বেশি পরিমাণে উৎপাদন হয়ে যায়, তাহলে কালো বা বাদামি বর্ণের যে ক্লাস্টার দেখতে পাওয়া যায় ত্বকে, একে মোল বলে। মোল ছোটোবেলায় থেকেই দেখতে পাওয়া যায়, সাধারণত দশটা থেকে পাঁচচল্লিশটা নর্মাল স্টেজে থাকে। তবে মোল স্বাভাবিক অবস্থায় চুলকায় না, ব্যথা করে না, ক্যান্সারাস না, কাজেই উদ্বিগ্ন হওয়ার বিষয় না। তবে তবে কিছু কিছু ক্ষেত্রে সতর্ক থাকা বাঞ্ছনীয়, ক্যান্সার সৃষ্টি করতে পারে ত্বকে। সেই ক্ষেত্রে কি তার ইয়েটা বর্ডার লাইনটা স্মুথ কিনা, ব্যথা হয় কিনা, ব্লিডিং হয় কিনা, কালার চেঞ্জ হচ্ছে কিনা, এবং সেটাতে ইয়ে সেটাতে ত্বকের সাথে মিশে থাকা থেকে উঁচু হচ্ছে কিনা, এই বিষয়গুলো যখন ঘটে তখন ডাক্তার শরণাপন্ন হতে হয়। সেখানে কোনো মোল ক্যান্সারের রূপ নিতে পারে। আজকে অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে যে মোল রিমুভ হচ্ছে, সেই আমরা সেই প্রসিডিউর রুমে আমরা যাচ্ছি। আমি যাওয়ার পরবর্তী স্টেজে মোল কিভাবে রিমুভ করা হচ্ছে শশী হাসপাতাল স্কিন কেয়ার ইউনিটে, সেটাই আমরা দেখার চেষ্টা করব। আমি এখন সেই প্রসিডিউর রুমে ইন করতেছি। এরপরে ভিডিওতে আপনারা দেখতে পারবেন এর মধ্যেই আমাদের অ্যাডভান্স টেকনোলজি দিয়ে আমাদের এক্সপার্ট কিভাবে মোল্ড রিমুভ করতেছে।